বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মনোযন্ত্র। আমার কবিতাটি আমি লিখেছিলাম একত্রিশ আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। আমি পাঠ করছি। যারা মানুষদের অল্পতেই বিশ্বাসে আপন করে নেয়, তারা প্রায় অধিকাংশই ভুলের কারণে কষ্ট পায়। মন পরিমাপের যন্ত্রণা যন্ত্র যন্ত্র নেই, মন পরিমাপের যন্ত্র নেই, নেই মন মাপার সু উপায়। একে অন্যকে বুঝতে তাই বিশ্বাসে দরকার হয় সময়। মহাগতিশীল ওই মনোযন্ত্র নিয়ন্ত্রণে বিফল মন্ত্রতন্ত্র, নিয়ন্ত্রণে বিফল মন্ত্রতন্ত্র। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা।